আমি তাইয়্যেবা রহমান, ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশন একজন কার্যনির্বাহী সদস্য। মঞ্চে উপস্থিত আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, অনুষ্ঠানের সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ এবং সকল স্বেচ্ছাসেবীর পাশাপাশি পঞ্চম শ্রেণীর বৃত্তিপ্রাপ্তদের সংবর্ধনা অনুষ্ঠানের জন্য আজকের এই আয়োজন। সকলের উপস্থিতির জন্য সংগঠনের পক্ষ থেকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও শুভেচ্ছা। এই মুহূর্তে কোরআন তেলাওয়াত করবেন একশো উনআশি নং বাকরা সরকারি প্রাথমিক বিদ্যালয় ইশরাত জাহান সাদিকা।
আমার নাম ইশরাত জাহান সাদিকা। আমি কোরআন তেলাওয়াত থেকে একটি সূরা বলবো। সূরাটির নাম সূরা ফিল। আলাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজালাহুম কাসফিন মাকুল।
অসংখ্য ধন্যবাদ ইশরাত জাহান সাদিকাকে।